আরাধ্যা তটিনীকে ফোন করে বলে, রিসেপশনের আগেই আমি কবিরকে ছাড়িয়ে নিয়ে আসবো। এরপর তটিনী লাড্ডু আর পিকোকে নিয়ে স্কুলে বেরোনোর সময় পরশুরাম বলে, আমিও তোমাদের সাথে যাব, তোমাদেরকে একা ছাড়বো না। সেই মুহূর্তে স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম এসে বলে, লাট্টু আর পিকু ওই স্কুলে পড়বে, কর্ণ চ্যাটার্জি কিচ্ছু করতে পারবে না, স্কুলে পড়ার অধিকার সবার আছে, তোমরা আমার সাথে চলো। তখনই তটিনী পরশুরামকে বলে, প্রিন্সিপাল ম্যাডাম যখন আমাদের নিতেই এসেছে তোমাকে আর যেতে হবে না। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর পরশুরাম তার দলের একটা ছেলেকে ফোন করে লাট্টু আর পিকোর ওপরে নজর রাখতে বলে। এরপর কর্ণ চ্যাটার্জি তার ভাড়া করা গুন্ডাকে ফোন করে বলে, স্কুলের ভিড়ের মধ্যে বাচ্চাগুলোর দিকে গুলি চালাতে হবে, কিন্তু মনে রেখো ওদের গায়ে যেন গুলি না লাগে, শুধু ব্যাকফায়ার করবে। তারপর সেই গুন্ডাগুলো কর্ণ চ্যাটার্জির কথায় লাট্টু আর পিকোর দিকে বন্দুক তাক করলে সেই মুহূর্তে পরশুরাম এসে তাদের বেধড়ক মারধর করে। এরপর পরশুরাম ফোনে কর্ণ চ্যাটার্জিকে থ্রেট করে ফোনটা কেটে দেয়। তারপর আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলে, কি হয়েছে বাবা? কর্ণ চ্যাটার্জি বলে, আজকে যেভাবে আমি সবটা সাজিয়েছিলাম তাতে বাজিমাত করার কথা আমারই ছিল, কিন্তু সেই মুহূর্তে সবকিছু পাল্টে গেল। আজকে স্কুলের গেটে একটা ব্ল্যাঙ্ক ফায়ার করার কথা ছিল, ঝামেলা হওয়ার কথা ছিল, তার পুরো দায় গিয়ে পড়তো ওই তটিনী আর বাচ্চাগুলোর ওপর। কাল আমি গভর্নিং বোর্ড মিটিং এ অক্লেশ ওদের হাতে টিসি ধরিয়ে দিতে পারতাম, কিন্তু পারলাম না ওই পরশুরামের জন্য। তুমি যখন এ বাড়িতে প্রথম ঢুকলে তোমার চোখে বাঁধন লাগিয়ে দিয়েছিল তোমার জামাইবাবু, তারপর থেকে চারজন বাউন্সার উধাও, পুরোটা ধাঁধা লেগে যাচ্ছে। আর এই ধাঁধার ফল আমায় বের করতেই হবে, তার জন্য আমায় খুঁজতে হবে ওই পরশুরামকে।